ও মাঝি রে, ডানে পাহাড় বামে পাহাড় রে, ও মাঝি সামনে অথৈ নদী রে, ঘাটের মাঝি ভাই রে।
এই এই চাচা, এই দেখছেন?
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে, ঘাটের মাঝি ভাই রে। বারো দিনের স্বামী নিয়ে রে, ও মাঝি চলছি নির্বাসনেরে রে, ঘাটের মাঝি ভাই রে। মাঝি ভাই, ও মাঝি ভাই, মাঝি ভাই,
এ দেখছে ভাতিজা কে?
ঠিক আছে, আমি দেখতাছি।
মাঝি ভাই, মাঝি ভাই, আমি যে বড্ড বিপদে পড়েছি মাঝি ভাই, দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও মাঝি ভাই।
এ কি দিদি গো, ওই পার করে দিতে পারবো, তবে পয়সা দিতে হবো।
টাকা নাই মোর, পয়সা নাই রে, ও মাঝি কি দিব তো মারে রে ঘাটের মাঝি ভাই রে।
চাচা রে, ওই পয়সা বলে নাই কে।
ও ভাতিজা,
তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
আচ্ছা দিদি গো, তুমি যখন ধর্মের ভাই বলেছ তোমাকে আমি পার করে দিচ্ছি, কি তবে বকশিস দিও কিন্তু।
ঠিক আছে মাঝি ভাই, তোমরা আমাকে পার করে দাও, আমি
ঠিক আছে,
আসেন।
তোমাদেরকে বকশিসই দেব।
ঠিক আছে, আপনি নৌকার মাঝে বসেন।
হ্যাঁ আমরা এপারে চলে এসেছি, আপনি এখন নামতে পারেন।
হ্যালো
আমাদেরকে বকশিসটা দেন, আপনি এখন চলে যান।
মাঝি ভাই, বাড়ি হইতে আসার সময় আমার শাশুড়ি মামার অঞ্চলে কি যেন বেঁধে দিয়েছে তা আমি জানি না। আমার এই আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাব।
ঠিক আছে। আসলে আবার কি বাধা আছে?
এই নাও মাঝি ভাই।
এটা কি তামাই না পিতল না লোহা? এটা কি যে দিয়া গেল?
চাচা, দেওয়ার কথা হলো টাকা, ওই দিল তা পিতলের একটা টুকরা।
মাঝি ভাই, তোমাদের কি হয়েছে মাঝি ভাই?
ওই হবে আর কি, ওই একটি মেয়েকে পার করে দিলাম, ওই দিবে দুই আনা পয়সা, ওই তা না দিয়ে ওই দিয়ে তো ওই পিতলের টুকরাটা।
মেয়েটির ভাড়া কত মাঝি ভাই?
মেয়েটির বারাবার তো দুই আনা।
তাহলে ওই পিতলের টুকরাটা আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে দুই আনা পয়সা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও চাচা, তুমি দিয়ে দাও।
ঠিক আছে।
দেখি মাঝি ভাই,
দিও না মাঝি ভাই,
এই নাও দুই আনা পয়সা।
দিও না। চিনলিনা চিনলিনা মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে, ঘাটের বোকা মাঝি রে।
এ চাচা এ কি কয়? এ বলে সাত রাজার ধন।
যে চিনাছে সে কিনেছে রে ও মাঝি, সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
আয় আয় চাচা কি কয়?
এবারে কামটা সারা হয়ে গেছে গা, কপালে আঙ্গুর আজকে দুঃখ।
কাল সকালে দেখতে পাবি রে ও মাঝি, ধোপা বাড়ির দালান রে ঘাটের বোকা মাঝি রে।
আহ আহ সাত রাজার ধন কেউ চিনলাম না।
ওই চাচা তুই আসলি না, ওই নৌকা বাইতে বাইতে করে বুড়া হয়ে গেছি। ওই সাত রাজার ধন হাই হাই রে।
চল চাচা, আমরা নৌকা পাবো না, আমরা জায়গা চল, তাই চলো। তাই
ওই তুই চল নম্বর হয় মাঝি থাকবি।
চিনি না কি তাই তো হবো।